রাজুদার তো পকেট পরোটা অনেক হলো, অনেক হলো। এবার দেবনাথ তাঁত শাড়ি হাউস নিয়ে এসছে পকেট শাড়ি, দেখতেই পাচ্ছ আপনার কিন্তু পকেটেও এই শাড়ি কিন্তু ধরে যাবে, ছোট মানি ব্যাগেও কিন্তু এই শাড়িটা চলে আসবে। পাক্কা 14 হাত কিন্তু শাড়িটা রয়েছে, পিওর সিল্কের ওপরে আছে, একদমই তাই। জাস্ট দেখো পকেট শাড়ি আজকে প্রথমবার একদম সিল্ক মার্কের ওপরে যাচ্ছে, একদম অরিজিনালি সিল্ক যাচ্ছে।
With silk mark.
জাস্ট আমি শাড়িটা পুরো ওপেন করে দেখাবো, পাক্কা শাড়ি হাত কিন্তু যাচ্ছে 14 হাত। আর এত সুন্দর সফট মেটেরিয়ালের ওপরে না, না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এগুলো কিন্তু পকেটেও চলে আছে, ভাবা যায়। মানে রাজুদার বলে না পকেট পরোটা, পকেট পরোটা, এটা কিন্তু পকেট শাড়ি চলে এসেছে। জাস্ট দেখো, তাও আবার 14 হাত, পুরোটা কিন্তু সিল্ক মার্কের ওপরে যাচ্ছে। ওয়াও ফিনিশিং, ওয়াও একটা sari, মানে সফট, এতটাই সফট, পুরো সফট মেটেরিয়ালের ওপরে যাচ্ছে।
Wow,
জাস্ট দেখো বেনারসির পাড় চলে আসছে সঙ্গে কিন্তু, আর এত সুন্দর লুক আসবে না এগুলো পরলে, স্ট্যান্ডার্ড একটা লুক চলে আসবে। এগুলোর মর্ম, এগুলো একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি, একদম প্রিমিয়াম সিল্ক। শুধু শুধু বলা হয়েছে silk mark, silk mark, silk mark. Pocket sari চলে এসেছে। আর কালার অপশন আমরা অবশ্যই খুলে দেখাবো। এত সুন্দর দেখো কাজ করা রয়েছে পুরো শাড়ি, অল ওভার শাড়িতে কিন্তু একটা সুন্দর কাজ চলে আসছে। আমি শাড়িটা গায়ে ফেলে দেখাচ্ছি একবার, এই যে বোঝা যাবে অবশ্যই অবশ্যই, এইটুখানি তো করে দেখাবোই তাই না।
একদম একদম। তাহলে আমার দিদিরা বুঝতে পারবে শাড়িটা অ্যাকচুয়ালি কেমন লাগবে।
এই যে জাস্ট দেখো শাড়িটা কিন্তু পুরোটাই এরকম ফিনিশিং এর ওপরে আসছে, ভালো করে দেখানো যাচ্ছে না। এই যে খুব সুন্দর কিন্তু একটা কালেকশন।
এই যে,
তোজো বলে দাও এটা কালেকশন কেমন, ভালো না খারাপ? হেভি, একটা কমপ্লিমেন্ট চলে এসেছে, হেভি। চলো কালার অপশন দেখিয়ে দিচ্ছি। এই কালার অপশনটা চলে এসেছে, পিঙ্কের ওপরে আসছে একটা হোয়াইটের কম্বিনেশন, জাস্ট ওয়াও।
তুই পড়া করেছিস?
সোনা শাড়িটা ধরে রাখি, দেখিয়ে দাও। এই যে আমাদের ছোট্ট বাবু চলে এসেছে শাড়ি দেখাতে,
এই যে কি শাড়ি এটা?
এটা
এটা বেনারসি শাড়ি।
সিল্ক শাড়ি বলে দাও সোনা, সিল্ক শাড়ি।
সিল্ক শাড়ি।
তুমি পড়া করেছো তো? ঠিক আছে।
আমাদের শয়তানি করতে চলে এসেছে, দুষ্টুমি করতে। আপনারাই বলেন যে আজকের কিন্তু সিল্ক মারের শাড়িগুলো কেমন লাগছে। এগুলো কিন্তু পকেট শাড়ি, রাজুদার পকেট পরোটা অনেক হলো, চলে আসলো দেবনাথ তাঁত শাড়ি হাউসে পকেট শাড়ি। চলো কালার অপশন দেখাবো না, প্রচুর কালার রয়েছে, যেগুলো মেন মেন হিটিড কালার সেগুলো তুলে ধরেছি। আর একটা নেক্সট কালেকশনে যাবো। নিয়ে আসলো এত সুন্দর একটা কালেকশন, জাস্ট দেখো কতটা সুন্দর।
ওয়াও
এগুলো কিন্তু পুরো হ্যান্ড উইভিং এর উপরে যাচ্ছে, তাই তো?
ওয়াও ওয়াও, কোনো কথা হবে না, একদম মানে পিওর মাসলিনের উপরে যাচ্ছে।
অপূর্ব একটা কালেকশন। অর্গেনজা তো অনেক হলো, মাসলিন অনেক হলো, নিয়ে চলে আসলো। এগুলো কি মাসলিন বলে দাও দাদা। দেখো শাড়িটা কিন্তু পিওর রেশমের ওপরে যাচ্ছে, শাড়িটা কিন্তু পুরোটাই ট্রান্সফার করাবে। ওই দেখো ওকে পুরো দেখা যাচ্ছে, ও শাড়ি পরেছে, ও শাড়ি পরেছে, দেখতে পাচ্ছ?
কি করছিস তুই?
ওকে কিন্তু ভিতর থেকে দেখা যাচ্ছে, আলাদা করে দেখানোর কিছুই নেই, পুরো হ্যান্ড উইভিং এর উপরে যাচ্ছে। জাস্ট দেখো কতটা সুন্দর, পুরো ট্রান্সফার করা যাচ্ছে এই পাশ থেকে ওই পাশ। এই ও পড়ে গেল ওই পাশ।
চলো আমি একটা একটু গায়ে ফেলে, এই যে শাড়িটা দেখো, গায়ে ফেললে বোঝা যাবে যে কোনো হ্যান্ড উইভিং এর ওপরে মাসলিন প্লাস অর্গেনজা তিনটে শাড়ি মিক্স হয়ে গেছে, কিন্তু এই মিক্স বলবো না, চলে আসলো একটা নতুন লুকে Debnath Tant Saree House launch করছে প্রথমবার।
সরসরকে
এত সুন্দর একটা মাসলিন, মাসলিন বলাও ভুল হবে না, আপনারাই বলুন এই শাড়িটার নাম কি দেওয়া হবে। এত সুন্দর একটা কালেকশন, পুরোটাই কিন্তু অল ওভারের ওপরে যাচ্ছে, একটা সুন্দর মিষ্টি লুক ক্রিয়েট হয়ে গেছে, একদমই পারফেক্ট। এটার জন্য আমি বলবো জাস্ট ওয়াও একটা কালেকশন, ওয়াও ফিনিশিং এর ওপরে যাচ্ছে। চলো নেক্সট কালেকশন আমি দেখাবো, ওটাও কিন্তু পিওর পিওর একদমই সিল্ক কালেকশনের ওপরে যাচ্ছে। পুজো পুজো পুজো, পুজোতে সকলেই চায় যে লাল সাদা লাল সাদা শাড়ি নিয়ে চলে আসলো দেবনাথ তাঁত শাড়ি হাউস, লাল সাদার ওপরে শাড়ি। আর তাছাড়াও নতুন বউদের জন্য অবশ্যই অবশ্যই এই শাড়ির কালেকশন গুলো একদম পারফেক্ট। যারা শাশুড়ি মাকে দিতে চাইছেন তাদের জন্যও বলবো অসাধারণ শাড়ি, খুব সুন্দর একটা লুক চলে আসবে কিন্তু, পিওর সিল্ক মার্কের ওপরে যাচ্ছে, জাস্ট অপূর্ব একটা কালেকশন। সফটনেসটা না জাস্ট হাতে ধরে ফিল করুন কতটা সুন্দর প্রিমিয়াম একটা সিল্ক চলে আসলো। বললামই না যে নতুন বউদের জন্য একদম পারফেক্ট কম্বিনেশন, প্লাস শাশুড়ি মাদের জন্য, পুজো দেওয়ার জন্য, সকলের জন্য এই কালেকশনটা একদম রিজনেবল প্রাইসে দেবনাথ তাঁত শাড়ি হাউস থেকে নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
ওয়াও,
খুবই কম পুঁজির মধ্যে আপনারা যদি বিজনেস স্টার্ট করতে চাইছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ডিসক্রিপশনের ওপরে নাম্বার রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করুন আর দেবনাথ তাঁত শাড়ি হাউসে ভিজিট করুন। চলো, শান্তিপুরের ঐতিহ্যময় তাঁতের শাড়ি দেবনাথ তাঁত শাড়ি হাউসে স্টার্টিং প্রাইস আসছে 150 টাকা থেকে কত অবধি বলে দাও, 2000 টাকা অবধি কিন্তু আমাদের তাঁতের শাড়ি রয়েছে।
2000 টাকা।
একদমই তাই, একদমই আপনারা পেয়ে যাচ্ছেন পিওর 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 হাতের তৈরি শাড়ি মাত্র আর মাত্র 150 টাকা থেকে স্টার্ট, তারপর আপ টু 2000 অবধি কিন্তু পেয়ে যাচ্ছেন। কালার অপশন প্রচুর রয়েছে, বারবার বলছি অবশ্যই ভিডিও কল করুন, দেবনাথ তাঁত শাড়ি হাউসে ভিজিট করুন।
আর এই শাড়িটার দাম আছে 350 থেকে 450 টাকার মধ্যে,
350 টাকা থেকে 450 টাকার মধ্যে এই শাড়ির কিন্তু পিওর কটনের ওপরে যাচ্ছে, একদমই পিওরের ওপরে যাচ্ছে, কালার অপশন বহুত রয়েছে।
পিওর কটন হবে একদম।
চলো নেক্সট কালেকশনে যাব। পুরো এটা কিন্তু চলে আসছে হ্যান্ডলুমের কালেকশনের ওপরে, প্লাস আপনারা বেনারসির একটা ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন, একদমই তাই।
ওয়াও,
মাসলিনের কিন্তু পার পেয়ে যাচ্ছে, মাসলিন বলছি কেন, সরি, টিস্যুর একটা পার পেয়ে যাচ্ছেন, তাই তো?
একদম,
টিস্যুর একটা পার পেয়ে যাচ্ছেন, পুরো অল ওভার কিন্তু একটা ওয়ার্ক চলে আসছে, গোল্ডেন প্লাস সিলভার প্লাস গ্রিনের একটা সুন্দর জারির একটা সুন্দর ওয়ার্ক চলে আসছে, একদমই তাই।
মানে খুব সুন্দর একটা কম্বিনেশন
খুব সুন্দর একটা কম্বিনেশন, প্রচুর কালার অপশন রয়েছে, প্রত্যেকটা গায়ে ফেলা দেখানো পসিবল না। আপনারা অবশ্যই আমাদেরকে ভিডিও কল করুন, ভিজিট করুন আর সুন্দর সুন্দর কালার অপশন আর কালেকশন দেখুন। চলো তাহলে পরে আরো কালেকশন দেখাই।
একদম।
আর একটা কালেকশন, এইটা তো আমি গায়ে পরবোই, জাস্ট দেখো হ্যান্ডলুমের ওপরে যাচ্ছে, এটাও মনে হচ্ছে গিয়ে কি বলবো বোনা শাড়ি, তাই না?
খুব সুন্দর। হ্যাঁ, হাতে বোনা শাড়ি,
কটকির মধ্যে, তাই তো?
একদম হাতে বোনা শাড়ি।
জাস্ট আমি একটু গায়ে ফেলে দেখাচ্ছি এই শাড়িটা। হ্যাঁ, খুব সুন্দর লাগছে কিন্তু শাড়িটা।
অবশ্যই অবশ্যই, মানে তোর যেটা ভালো লাগবে সেটাই তুই গায়ে ফেলে দেখাবি, তাই তো? এটা যা বুঝছি আমি।
যাই হোক, শাড়িটা কিন্তু খুব ভালো লাগছে। জাস্ট দেখো সফট আছে, সফট সফট ম্যাটেরিয়ালের ওপরে কিন্তু আসছে।
ওয়াও,
এগুলো কিন্তু বলিউড টলিউড মানে টেক্কা দিতে একদম পারফেক্ট শাড়িগুলো, একদম কম্বিনেশন গুলো না অসাধারণ। আর এগুলোর কিন্তু প্রাইসও কিন্তু খুব কমের মধ্যে আসছে। এগুলো প্রাইস কত হতে পারে তাও আপনারা গেস করে বলবেন কমেন্ট সেকশনে। অনেক কিন্তু কালার অপশন রয়েছে।
একদমই খুব সুন্দর, একদম ইউনিক একটা আইটেম, বুঝতেই পারছেন, খুবই সুন্দর আইটেম।
হ্যাঁ একদম ইউনিক। চলো তাহলে পরে আরেকটা কালেকশন দেখাবো। আর অবশ্যই বলবো দেবনাথ তাঁত শাড়ি হাউসে ভিজিট করতে। শান্তিপুর আমাদের অ্যাড্রেসটি রয়েছে, শান্তিপুর নেমেই আলুর মাঠ 1 নম্বর কলোনি, পাশে শিব।